তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের একটা গ্রামের দৃশ্য খুব সহজ করে এঁকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমরা গ্রামের দৃশ্য আঁকার সময় একটা লাইন তোমরা প্রথমেই সোজা টেনে নাও। এইটা না করে যদি তোমরা সামনে যে জিনিসগুলো থাকে, যেমন ধরো গাছ, ঘর, পুকুর, যা কিছু থাকে, সব কিছু যদি সামনেরগুলো আগে করে নাও তাহলে তোমাদের ছবিটা আরও সহজ এবং সুন্দর হবে। তো দেখো কিভাবে আমি শুরু করছি। ধরো এখানে আমি একটা গাছ করব। তো গাছটাকে আমরা নিচের দিক থেকেও করতে পারি অথবা ওপরের দিক থেকেও করতে পারি। তো এখানে আমরা নিচের দিক থেকেই শুরু করব। তো এইরকম জায়গায় আমরা একটা গাছ করব। গাছটাকে আমরা নিচের থেকে আস্তে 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 নিজের মতো ওপরের দিকে এইভাবে পেন্সিলটাকে নিয়ে যাবে। এটা আমি স্কেচ পেন দিয়ে আঁকছি, তোমরা পেন্সিলে আঁকার চেষ্টা করো। তো ঠিক ওই একইভাবে আরেকটা লাইন নিচের থেকে ওপরের দিকে উঠে এই দিকে ঘুরে গেল। ঠিক আছে। এরপরে এইখান থেকে একটা ভি এর মতো করে দাও, আর এই জায়গা থেকে আরেকটা ভি এর মতো করে দাও। দেখো তিনটে ডাল ভাগ হয়ে গেল। তো এখানে এরপরে নিচের অংশটা করে নাও, এইখান থেকেও একটা এরকম ভি এর মতো করে দিতে পারো। এরপরে কি করব, গাছটা আস্তে আস্তে নিচের থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই পার্টগুলো একটু বড় বড় করে করবে প্রথম প্রথম, তারপর যখন তুমি পারবে সহজেই তখন এটাকে একটু ছোট ছোট করে করবে। এরপর আস্তে আস্তে নিয়ে গিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওপরের দিকে নিয়ে যাও, অথবা ওপরেরটা আগে করে নাও, ওপরেরটা আগে করে নাও। তারপরে যদি এইরকম করে আস্তে আস্তে ডান দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে নিয়ে আসো এটার সঙ্গে, বা এটা এইভাবে মিলিয়ে দাও, তাও হবে। দেখো একটা সুন্দর গাছ হয়ে গেল। এরপরে আমরা একটা এখানে বাড়ি করব। তো এখানে আমি একটা প্রথমে যেমন এ করা হয়, ধরো এখানে একটা এ লেখার মতো এ করলাম। এরপর কি করব, একটা উপরে লাইন, তারপরে এই লাইনের মতো করে আরেকটা লাইন।
দুটো লাইন দিলাম। এরপরে এই লাইনের সঙ্গে এই লাইন যুক্ত করে দাও, আর এই লাইনটা থেকে একটু বের করে এখান থেকে আরেকটা লাইন দিয়ে দাও। তাহলে ঘরের চালাটা হয়ে গেল। এরপরে দেওয়ালটা কি করবে, এখান থেকে একটা সোজা নিচের দিকে লাইন, আর এই কোণের থেকে একটা একটু বড় করবে, এটা থেকে একটু বড়, বেশি না, আর এই লাইনটা একটু ছোট। এরপরে কি করবে, এই লাইনটা থেকে এই লাইনটা যুক্ত করো, আর এই লাইনটা থেকে এই লাইনটা যুক্ত করো, হয়ে গেল। এরপরে তোমরা এই দিক থেকে একটা দরজা করে দাও, আর এইখানে একটা জানালা করে দাও, মাঝে একটা লাইন দিয়ে দাও। এরপরে ঘরের মধ্যে একটা চিমনি থাকে ধোঁয়া বেরোনোর জন্যে, সেটা এখানে করতে পারো। এরকম করে আমি একটা চিমনি করে দিলাম। এরপরে কি করবি, এখানে তোমার এখান থেকে একটা ঘর থেকে যাওয়ার একটা রাস্তা, এই রাস্তাটাকে আমি বাঁকিয়ে এই দিক থেকে এই কোণের দিকে নিয়ে এলাম। আবার ওই দিক থেকে আরেকটা লাইন এসে এটার সঙ্গে মিলিয়ে দিলাম। তাহলে একটা আঁকা বাঁকা রাস্তা হয়ে গেল, পাশে একটা গাছ হলো। এরপরে এই জায়গাটা খালি লাগছে, তো আমরা এখানে আরেকটা গাছ করতে পারি। তো এই গাছটাকে আমরা একটু দূরে রাখবো, তাই এই ঘর যেখানে আছে ঠিক সেই জায়গাতে আগে যেরকমভাবে এখানে ভি করে রেখেছিলাম ঠিক সেইভাবে। এরপরে এখান থেকে আমি একটা মাত্র ভি করে দিলাম। এরপর এটাকে আমরা এই গাছটাকে এইভাবে কীভাবে করছি দেখো, এখান থেকে একটা লাইন এরকম করে নিচের দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটি দুটি তিনটি চারটি, এরপরে ওপরে এখানে একটা লাইন দিলাম বাঁকা। এরপরে আস্তে আস্তে এই লাইনটাকে ঘুরিয়ে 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 এটার সঙ্গে মিলিয়ে দাও, আর এই লাইনটাকে নিয়ে এসে এটার সঙ্গে মিলিয়ে দাও। তাহলে এই গাছটা একটু অন্যরকম হয়ে গেল। দুটো গাছ, একটা ঘর, রাস্তা সব হয়ে গেছে সামনে যা ছিল। এরপরে আমরা পিছনে যে লাইনটা থাকে এই লাইনটা একটু সোজা করে দেওয়ার চেষ্টা করতে হবে। হাতে অতটা সোজা হয় না, কিন্তু তবুও চেষ্টা করবে হাতে দেওয়ার।
লাইনটাকে আমি হাতেই আস্তে আস্তে দিচ্ছি। এটাকে সোজা করে এই দিক থেকে নিয়ে গিয়ে একদম পেছন দিকে, গাছের পিছন থেকে অনেকটাই সোজা হয়েছে। এরপরে এখানে যে দূরে গাছপালাগুলো থাকে সেই গাছপালাগুলো এইরকম করে উঁচু নিচু করে, একটু উঁচু নিচু করে এইভাবে করলে দৃশ্যটা খুব সুন্দর হবে। এইরকম দৃশ্য খুব সহজে আঁকতে পারবে ছোট বাচ্চারা। তো এই জায়গায় তোমরা সূর্য করতে পারো অথবা মেঘও করতে পারো। তো এখানে আমি একটা সূর্য করে দিচ্ছি, একটা বড় করে সূর্য করলাম। এরপরে সূর্যের রশ্মিগুলো তোমরা রং দিয়েও করতে পারো, আমি এখানে রং দেব না, তাই এটাতে একটু করে সূর্যের রশ্মিগুলো আমি করে দিচ্ছি। মাঝে কয়েকটা এইভাবে দাগ, এরপরে একটা করে সব দাগের মাঝে একটা করে ছোট দাগ, যেন দেখতে সুন্দর হয় ছবিটা। বোঝা গেছে? এরপর এখানে কি বাকি আছে? এখানে পাখি উড়ে যাচ্ছে, এদিক থেকে একটা পাখি, এদিক থেকে একটা পাখি, আর এখানে একটা পাখি, তিনটি পাখি আকাশে উড়ে যাচ্ছে। আর এই জায়গাটা একটু ফাঁকা লাগছে, এই জায়গাটা কোণের জায়গাটা। তো এখানে কোণের জায়গাটাতে আমি একটা ঝোপ করে দেব। তো ঝোপটাকে এইভাবে আস্তে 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 ঘুরিয়ে নিচের দিকে নিয়ে এসো। এখানে আরেকটা পার্ট, ব্যাস কোণ থেকে একটা ঝোপ হয়ে গেছে। আর এই গাছের গুঁড়ির কাছে কিছু লম্বা লম্বা ঘাস আছে, দেখো কত সুন্দর হয়ে গেল।